এই প্রথম মনে হয় কোনো ঈদে চার পাঁচ দিন ঘরবন্দি ছিলাম, দেন হুট করে প্ল্যান করলাম ওই দিন আমরা সব ফ্রেন্ডরা মিলে দেখা করব। দেন আমরা সবাই মিলে একসাথে দেখা করি, অনেক আড্ডা দিই। সো সব কিছু থাকবে আজকের ব্লগে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি আমি ঈদের চার পাঁচ দিন পর বাসা থেকে বের হই, আর আজকে আমি একটা ল্যাভেন্ডার কালার ড্রেস পরছি, একদম সবকিছু ম্যাচিং ম্যাচিং, সিম্পল একটা I look করছি। তো এই তো দেখো আই লুকটা একদম সিম্পল ছিল, বাট একদম ফ্ললেস ছিল আমার মেকআপটা ওই দিন। তো আমার ফ্রেন্ডরাও চলে আসছে, আর আজকে আমরা হচ্ছে লেভেল সেভেনে বসছি। আর যেহেতু আমরা চারটার দিকে আসছি তো তখন অনেক রোদ ছিল, তাই এসেই হচ্ছে একটা রিফ্রেশিং ড্রিঙ্কস অর্ডার করলাম। এটা হচ্ছে ম্যাঙ্গো ড্রিঙ্কস, এত মজা ছিল ড্রিঙ্কসটা। তো আমরা তিন বান্ধবী মজা করে চিয়ার্স করে খাচ্ছিলাম, আগে হচ্ছে রিফ্রেশ হচ্ছিলাম, দেন আমরা অনেক অনেক ছবি তুলবো, ভিডিও ক্লিপ নিব। তো তারপর হচ্ছে আমাদের বাকি খাবারগুলো অর্ডার করে দিছি। আর লেভেল সেভেন আসলে যেটা মাস্ট আমার ট্রাই করতেই হবে সেটা হচ্ছে থাই স্যুপ। থাই স্যুপ আমার এমনিতেই ফেভারিট, তার মধ্যে লেভেল সেভেনের থাই স্যুপ আমার অনেক অনেক পছন্দ। তো এখানে আমার ফ্রেন্ড আমাকে টপিংস কম দেওয়াতে আমি বলতেছিলাম আমাকে কম দিতেছিস কেন, এরপর আমি ভিডিও অন করাতে আমাকে ইচ্ছা মতো টপিংস দিতেছিল, মানে সব আমি একাই খাবো এরকম একটা অবস্থা। তো থাই স্যুপ হচ্ছে গরম গরম খেতে হবে, তো কোনো ডানে বামে না তাকিয়ে আমি আগে হচ্ছে থাই স্যুপটা খেয়ে নিছি। আমরা সবাই মিলে পুরো বোল শেষ করে ফেলছি তিনজন মিলে। এরপর আমরা আমাদের আরেকটা ফেভারিট আইটেম অর্ডার করি, সেটা হচ্ছে চিকেন ক্যাশিনার সালাদ। এটা আমরা আসলে এখানে অর্ডার করি মাস্ট। তো ক্যাশিনার সালাদ আমার এমনিতেই পছন্দ, আমারও পছন্দ, আমার ফ্রেন্ডদেরও পছন্দ। তো আমরা এটাও হচ্ছে মজা করে জাস্ট হচ্ছে দশ মিনিটে খেয়ে ফেলছি। একটা ব্যাপার আমার কাছে খুব ভালো লাগে, আমি যেমন ফুডি, আমার ফ্রেন্ডও অনেক বেশি ফুডি, মানে আমরা খাবার নিয়ে একদমই ঝিমানো পছন্দ করি না। খাবার আসবে তাড়াতাড়ি খাবার খেয়ে ফেলবো, দেন আড্ডা দিব। এরপর হচ্ছে আমরা একটা পাস্তা অর্ডার করি। এর আগে যেহেতু আমরা চিকেন আলফ্রেদো পাস্তাটা ট্রাই করছিলাম, তাই এবার ভাবলাম একটু ডিফারেন্টটা ট্রাই করি। তো এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা পাস্তা ছিল। এই পাস্তাটা হচ্ছে হালকা একটু স্পাইসি থাকবে, বাট আমার কাছে লেভেল সেভেনের চিকেন আলফ্রেদো পাস্তাটা অনেক বেশি মজা লাগে। তো তোমরা যারা আলফ্রেদো পাস্তা ট্রাই করতে চাও তারা লেভেল সেভেনের ওইটা ট্রাই করতে পারো। দেন এটা একটু হালকা স্পাইসি, এটাও চাইলে ট্রাই করতে পারো। দেন আমরা হচ্ছে ডিউ অর্ডার করছিলাম, ডিউ নিয়ে সুন্দর করে চিয়ার্স করে দেন ডিউ খাচ্ছিলাম। এরপর লাস্টে হচ্ছে আমরা একটা স্টাফ ব্রেড অর্ডার করি। এটা টেস্টটাও বেশ ভালো ছিল, উপরে বাটারের সুন্দর একটা স্মেল আসতেছিল আর গরম গরম ছিল। তো এটার সাথে একটা সস দেয়, সসের সাথে খেতে খুবই মজা লাগে। ব্রেডটা একদম সফট ছিল, ভিতরে স্টাফিং চিকেন দেন ভেজিটেবল ছিল। তো এটা আমার কাছে বেশ ভালো লাগছে। আর আমাদের পেট একদম ভরে গেছিলো, আমরা একদম ওভারলোড হয়ে গেছিলো আমাদের। তো এখানে স্টিল আমরা সবাই মিলে একদম খাওয়া দাওয়া শেষ করলাম। দেন আমরা অনেক ছবি তুলছি, ভিডিও ক্লিপ নিছি। আর লেভেল সেভেনের ইন্টেরিয়র ডিজাইন বলো, অ্যাম্বিয়েন্স বলো, খুবই সুন্দর। এখানে তোমরা ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এসে খুব সুন্দর কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। আর এটা ফটোজেনিক রেস্টুরেন্টও, সো ফটো তুলতে পারবে সুন্দর সুন্দর। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.